ভারত পাকিস্তান যুদ্ধের ডামাডোলে একটা বিষয় বেশ লক্ষণীয়, ভারতের একটা স্ট্র্যাটেজি এবং পাকিস্তানের একটা স্ট্র্যাটেজি, এই দুই স্ট্র্যাটেজি যদি দেখা যায় তাহলে সবচেয়ে বেশি নজরে পড়ে এদের দুই দেশেরই কিন্তু ড্রোনের ব্যবহার বেশ ব্যাপকভাবে এরা কিন্তু ড্রোন ব্যবহার করছে। তো ভারতের মিডিয়াগুলো যখন আমি শুনি বা দেখি তো তখন দেখা যায় যে পাকিস্তান থেকে যে সমস্ত ড্রোন এই ভারতে পাঠানো হচ্ছে এইগুলাকে এই এই ভারত এস ফোর হান্ড্রেড দিয়ে সেগুলোকে গুলি করে নামাচ্ছে এবং একই সঙ্গে তাদের নিজস্ব যে প্রযুক্তি অর্থাৎ ডিআরডিওর যে আকাশ, বারাক, এগুলাও নাকি ব্যবহার করছে, করে ওগুলোকে নামাচ্ছে। আর ভারত যেগুলো পাঠাচ্ছে সেগুলো ওই চাইনিজ যে এয়ার ডিফেন্স সিস্টেম ওইগুলো দিয়ে হয়তো নামাচ্ছে, কিন্তু বেশ ভালো অংশ যে পাকিস্তানে গিয়ে আঘাত করছে করছে সেটা কিন্তু লক্ষণীয়। খুবই ইন্টারেস্টিং ব্যাপারে যেটা আমি লক্ষ্য করলাম, এই ড্রোন দিয়েই কিন্তু আপাতত একে অন্যকে ঘায়াল করার চেষ্টা করছে। ওই যে মিসাইল যেগুলো আছে মধ্যম পাল্লার ক্রুজ মিসাইল টিজাইল, এগুলো খুব বেশি ইউজ করছে না, মাঝে মাঝে করছে। কিন্তু এখানে আমি ভিডিওটার অবতারণা যে কারণে করলাম সেটা হলো যে পাকিস্তান কিন্তু একটা দুর্দান্ত দুর্দান্ত কৌশল হাতে নিয়েছে। সেটা হচ্ছে যে এই পাকিস্তানের কাছে যেটা জানা যায় যে তুরস্ক থেকে আনা, তারপরে চায়না থেকে আনা এই যে ড্রোন আছে, এবং এগুলো কিন্তু সস্তা, বিশেষ করে চায়না থেকে আনা যে ড্রোনগুলো আছে না, এগুলো সস্তা, ছোট, অল্প কিছু এক্সপ্লোসিভ নিয়ে তারপরে এগুলো ছাড়ে। তো এগুলো কিন্তু পাকিস্তানের ভান্ডারে বেশ বড় সংখ্যক আছে বলে মনে হচ্ছে, আর সস্তা তো, এই জন্য তারা কিনছেও বেশি। সেই তুলনায় ভারতের যে ড্রোন যেটা ইসরায়েল থেকে আনা আর কি, হারপ না কি জানি, তো এগুলো নিশ্চিতভাবে একটু দাম বেশি, এবং দাম বেশি এবং ক্ষমতাও বেশি, কিন্তু তাতে কিছু যায় আসে না। পাকিস্তান একটা দুর্দান্ত কৌশল হাতে নিয়েছে এবং এই কৌশলটা কিন্তু ওই হামাস এরা কিন্তু এই ইসরায়েলের বিরুদ্ধে ব্যবহার করত। সেটা কীরকম? হামাস কিন্তু ওই যে রকেট নিজেরা ঘরে তৈরি যে রকেট তৈরি করতো, এগুলো খরচ দুইশো তিনশো পাঁচশো ডলার বড় জোর খরচ হতো এক একটায়। তো এই রকেট শত শত না হাজার হাজার এরা তৈরি করে কি করছে, কি করতো তারা ওই গাজা থেকে তারা উড়াতো। আর তখন এই যে এই ইসরায়েল কী করতো, তাদের আয়রন ডোম দিয়ে ওইগুলাকে ফেলতো। চিন্তা করে দেখেন যে আয়রন ডোম দিয়ে যখন একটা মিসাইল মেরে ওই পাঁচশো ডলারের একটা রকেটকে তারা ভূপাতিত করতো, তখন ইসরায়েলের কিন্তু মিনিমাম বিশ পঁচিশ তিরিশ হাজার ডলারের একটা ইয়ে লাগতো, মিসাইল লাগতো।
তো ব্যাপক ক্ষতি না, কোথায় পাঁচশো ডলারের একটা জিনিস ধ্বংস করতে খরচ করতে হচ্ছে তিরিশ হাজার ডলার, তাই না? নিখুঁতভাবে যদি আঘাত করে ওই পাঁচশো ডলারের যে রকেট ফেলে যদি দেওয়াও যায়, তাহলেও তো এটা অর্থনৈতিকভাবে বিশাল ক্ষতি। তো আমার মনে হয় যে এই হামাসের যে টেকনিক, এইটাই পাকিস্তান অবলম্বন করছে। তারা চায়না থেকে আমদানিকৃত এবং ওই তুরস্ক থেকে আমদানিকৃত যে সস্তা যে ড্রোন, এইগুলো তারা মনে হয় যে হাজার হাজার সংগ্রহ করছে অলরেডি আগেই। তো এইগুলো ভারতে তারা ঝাঁকে ঝাঁকে পাঠাচ্ছে, শত শত ছোট ছোট অল্প এক্সপ্লোসিভ নিয়ে পাঁচ কেজি দশ কেজি বা পনেরো বিশ কেজি হয়তো এক্সপ্লোসিভ নিয়ে এইগুলো ভারতের আকাশে ছেড়ে দিচ্ছে, মানে টার্গেট করে। আর ভারত কি করছে, ওইগুলোকে শুট ডাউন করার জন্য এরা তো ওই এস ফোর হান্ড্রেডের সেই মিসাইল মারছে, তারপরে তাদের ওই যে আকাশ বা বারাক এইগুলার মিসাইল মারছে। অর্থাৎ এখন দেখেন যে একটা এস ফোর হান্ড্রেড মিসাইল নিশ্চয়ই পনেরো বিশ হাজার ডলারের কম না, তাই না? তো ওরা পাঁচ সাত পাঁচ সাতশো ডলার মূল্যের ড্রোন পাকিস্তান ভারতের মধ্যে মারছে, আর ভারতের কিন্তু খরচ হচ্ছে পনেরো বিশ তিরিশ হাজার ডলার ওইগুলো ফেলাতে। এবং এইগুলো নিয়ে ভারতীয় মিডিয়া খুব উচ্ছ্বাস প্রকাশ করছে যে পাকিস্তানের ড্রোন ভূপাতিত করছে এতটা অমুক, এতগুলো অমুক জায়গায় তমুক জায়গায়, এরকম বলছে না। এবং তাতে মনে হচ্ছে যে তারা বিশাল বিজয়ী হয়ে গেছে এবং মানে যুদ্ধে জিতে গেছে, এরকম একটা ভাব। কিন্তু আসলে এখানে যে পাকিস্তান দুর্দান্ত একটা কৌশল অবলম্বন করে ভারতকে যে অর্থনৈতিকভাবে দুর্বল করার একটা কৌশল নিয়েছে, এইটা এরা এখনও বুঝতে পারেনি। তবে কিছু কিছু সামরিক বিশ্লেষক দেখলাম যে বলল, আমি যেটা বলছি ঠিক এই একই কথাই বলছে। এবং তারা বলছে যে পাকিস্তান যে স্ট্র্যাটেজি নিয়েছে সেটা হলো যে ওই সস্তা দরের ড্রোন পাঠিয়ে দিয়ে অর্থনৈতিকভাবে ভারতকে যেমন ক্ষতি করতে চাচ্ছে, এই এবং একই সঙ্গে এই যে এস ফোর হান্ড্রেড বলা হোক আর যাই হোক, এদের যে মিসাইলের ভান্ডার এটা তো আর অফুরন্ত না, তাই না? তো এই অল্প পয়সার ড্রোন ফেলার জন্যে এদের এই ভান্ডারে যে এই এস ফোর হান্ড্রেড হান্ড্রেডের মিসাইল আছে বা আকাশের মিসাইল আছে, আছে না, তো এগুলো কি নষ্ট হয়ে যাচ্ছে না, এগুলো ধ্বংস হচ্ছে না, ভান্ডার আস্তে আস্তে কমে যাচ্ছে না? তো এইভাবে কমতে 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 যখন একেবারে খাদের কিনারে আসবে তখন পাকিস্তান হয়তো মিসাইল টিজাইল দিয়ে অ্যাটাক করবে, আর তখন ওইগুলাকে ভারত কিন্তু ইয়ে করতে পারবে না। এরকম একটা স্ট্র্যাটেজি নিয়েছে। চাইলেই তো ভারত ওই যে এস ফোর হান্ড্রেডের যে মিসাইল, বিভিন্ন রেঞ্জের মিসাইল, শর্ট রেঞ্জের, মিডিয়াম রেঞ্জের, লং রেঞ্জের মিসাইল আছে না, তো এগুলো কি ইয়ে থেকে আনতে পারবে নাকি, ওই যে রাশিয়া থেকে আনতে পারবে নাকি? রাশিয়া নিজেও তো এখন ইউক্রেনের সাথে যুদ্ধে লিপ্ত আছে, তাদেরও তো এই মিসাইলগুলো লাগে, তাই না? তো তারা কি এত তাড়াতাড়ি এখানে সরবরাহ করতে পারবে নাকি? তো খুবই দুর্দান্ত কৌশল আমার কাছে মনে হয় যে পাকিস্তান এই স্ট্র্যাটেজিটা নিয়েছে। এখন এর এগেনস্টে ভারতীয় সেনাবাহিনী কী স্ট্র্যাটেজি নেয় বা কীভাবে এগুলোকে দমন করে কে জানে, বাট আমার কাছে মনে হয় যে যেহেতু এই সমস্ত ড্রোনের গতিবেগ কিন্তু খুব বেশি না, ধরেন দেড়শো দুইশো, কোনোটা হয়তো আড়াইশো কিলোমিটার গতিতে ছোটে আর কি, এর বেশি টেশি না। তো এগুলোকে এখন মেশিন গান দিয়ে ফেলে দেওয়ার চেষ্টা করছে কিনা, মেশিন গান দিয়ে যদি ফেলে দেওয়া যায়, এবং খুব খুব ইজিলি ফেলে দেওয়া যায় মেশিন গান দিয়ে, কারণ ওই যে গতি যেহেতু কম, গতি বেশি হলে আর মেশিন গান দিয়ে কোনো কাজ করা যেত না। তো মেশিন গান দিয়ে যদি ফেলে দেওয়ার যদি দক্ষতা এই ভারতীয় সেনাবাহিনী অর্জন না করে, তাহলে এটা তো আসলেই ভারতের জন্য বিশাল একটা অর্থের ক্ষতি, এবং একই সাথে এই নিখুঁত এই অ্যান্টি এয়ারক্রাফট যে মিসাইল, ওই যে এস ফোর হান্ড্রেডে যেটা ব্যবহার করা হচ্ছে, ভারত যেটা নিয়ে গর্বটর্ব করছে, আবার নাম দিয়েছে কি সুদর্শন চক্র, ওরা যে পৌরাণিক কাহিনী থেকে নামও দিয়ে ফেলছে, ভালো। কিন্তু বাসাধনেরা এইগুলো যে তোমাদের মানে শেষ করে দেওয়ার ইয়ে স্ট্র্যাটেজি পাকিস্তান নিয়েছে, এটা কি তোমরা বোঝো নাই? তোমরা খালি মিডিয়াতে এসে তোমাদের এই সুদর্শন চক্র কতটা ড্রোন ফেললো কি করলো এগুলো নিয়ে চিল্লাচিল্লি করছে। আরে বাবা, তোমার ওই একখান সুদর্শন চক্রের দাম মনে করো যে বিশ হাজার ডলার, তো সেইটা দিয়ে ফেলছে কি পাঁচশো ডলারের একটা ড্রোন, তাই না? তো এটা যে মানে তোমাদের জন্য বিশাল ক্ষতি। আর ওই সমস্ত মিসাইলগুলো যখন শেষের দিকে চলে আসবে, মানে ফুরায় ফুরায় যাবে, সাথে সাথে তো আর রিপ্লেস করা যাবে না। এরপরে যখন পাকিস্তান মাঝারি পাল্লার বা স্বল্প পাল্লার বা দূরপাল্লার মিসাইল মারবে, তখন সেগুলোকে থামাবা কেমনে? তোমরা কি বোঝো? পাকিস্তান কিন্তু অত্যন্ত মোক্ষম একটা কৌশল গ্রহণ করছে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, ভারতীয় সেনাবাহিনী নিশ্চিতভাবে এই কৌশলটা ধরে ফেলতে পারছে, এতে কোনো সন্দেহ নেই। আমাদের মতো নাদান পাবলিক যখন ধরে ফেললাম, তো ভারতীয় সেনাবাহিনী কি ধরে ফেলে নেই? অবশ্যই ধরে ফেলছে, তাই না? এখন কিভাবে কি প্রতিরোধ করবে সেটা এখন দেখার বিষয়, যে তারা মেশিন গান বাহিনী পাঠিয়ে এটা ঠিক করবে নাকি বিমান উড়ায় দিয়ে গুলি দিয়ে ফেলে দিবে, আমরা অপেক্ষাতে থাকলাম। বাট যদি কোনো মোক্ষম মানে কৌশল বের করতে ভারত না পারে, তাহলে কিন্তু ভারতের কপালে দুঃখ আছে, এ কথা কিন্তু বলা যায়। যদিও অবশ্য ভারতীয় মিডিয়াগুলো বলছে যে ভারত নাকি অলরেডি মিসাইল মেরে ওই যে পাকিস্তানে নাকি কিছু ওই যে মানে বিমান বাহিনীর ঘাঁটি মাটি এগুলো নাকি অনেক ক্ষতি করছে আর কি, যে বিশেষ করে নূর খান এয়ারবেস, এটা নাকি বিশাল ক্ষতি হয়েছে, বিস্ফোরণের ছবি টবি দেখাচ্ছে। কিন্তু বাসাধনেরা যতই নূর খান বেসে মিসাইল মারা হোক না কেন, পাকিস্তান যে যে অল্প পয়সার ড্রোন যাকে যাকে পাঠাচ্ছে আর তোমাদের যে দামি দামি যে মিসাইলগুলো ধ্বংস করছে, মানে নষ্ট করছে এবং ভাড়ার শূন্য করে দিতে দেওয়ার মানে পায়তারায় আছে, এটা কি বোঝো তোমরা? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।